জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি করবেন বেল কাটা দিয়ে। যে মনের মানুষ আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে কোনো রকম গুরুত্ব দেয় না, সেই মনের মানুষের পেছনে দর্শক বন্ধু দিন রাত ছুটে বেড়াচ্ছেন তার ভালোবাসা পাওয়ার জন্য। সেই মনের মানুষের মন জয় করে নিজের কাছে চিরজীবনের জন্য রাখতে চান। তাই বলবো দর্শক বন্ধু, এই বেল কাটা দিয়ে এই বশীকরণ উপায়টি করুন। সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে, আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে। দর্শক বন্ধু, আপনার সাথে কথা বলার জন্য তার মন ছটফট করবে। দর্শক বন্ধু, হয়তো আপনার সেই মনের মানুষের অতিরিক্ত রাগ, জেদ, রূপসী, অহংকারী, সুন্দরী, আপনাকে অবহেলা করে, আপনাকে দেখলে সহ্য করতে পারে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। আপনি দর্শক বন্ধু এই মনের মানুষের পেছনে ছুটে বেড়াচ্ছেন, হয়তো দু বছর, চার বছর বা ছ মাস সময় নষ্ট করে ফেলেছেন। নিজে বহু রকমভাবে চেষ্টা করেছেন, কোনো কিছুর দ্বারা চেষ্টা করেও তার মনকে জয় করতে পারেননি, বা তান্ত্রিক দ্বারা আপনি কাজ করাতে চেয়েছেন, কাজ করিয়েও এখনো পর্যন্ত আপনার সেই মনের মানুষকে আপনার কাছে পাননি। মারাত্মকভাবে দর্শক বন্ধু আপনি কষ্ট পাচ্ছেন, তাকে ছাড়া আপনার জীবনটা চলাতে পারছেন না। দর্শক বন্ধু, সময় নষ্ট করে ফেলাচ্ছেন। আজকে দর্শক বন্ধু এই মনের মানুষের জন্য আপনার অবস্থা খুবই খারাপ, আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আপনাকে ভালো কথা বলছে, কাজের কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে। দর্শক বন্ধু, কারোর কথাই আপনার ভালো লাগছে না। কারণ কি দর্শক বন্ধু, এই মনের মানুষকে আপনার জীবনের থেকে অনেক অনেক ভালোবাসেন, তাকে পেতে চান, তার কথা আপনি দিনরাত ভেবে যাচ্ছেন কিভাবে এই মনের মানুষের মনকে জয় করা যায় এবং নিজের কাছে চিরস্থায়ী করা যায়। কোনো বুদ্ধি করেও আপনি এই মনের মানুষের মন জয় করতে পারেননি। আজকে এই মনের মানুষকে একটু চোখের দেখে মনকে শান্তি দিচ্ছেন, সে কোথায় যাচ্ছে, কি করছে আপনি ফলো রাখছেন।
একটু তাকে দেখে মনকে শান্তি দিচ্ছেন। এই মনের মানুষ আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছেন, এক রাস্তায় চলছেন, সে দেখে অন্য রাস্তায় চলে যাচ্ছে। আপনি মারাত্মকভাবে দর্শক বন্ধু কষ্ট পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধু খুব সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো বেলকাটা এবং আর কি কি জিনিস সংগ্রহ করে সেই মনের মানুষকে চিরজীবন কাছে রাখা যায় সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাই বলবো দর্শক বন্ধু, এই ভিডিওর দ্বারা যে বশীকরণ উপায়টি আপনি শিখতে চান বা করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও ভালো করে বুঝুন, কি নিয়মাবলী আছে এবং কোন সময় করতে হবে এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করে ওই যেদিন মনের মানুষকে চিরজীবন আপনার বশে বশীভূত করে রাখতে পারবেন। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণের জন্য সাতটি বেলকাটা এবং সেই মনের মানুষের এক কপি ফটো আর আপনার এক কপি ফটো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয় এই বশীকরণ করতে পারবে। আমি একজনের উদ্দেশ্যে বলবো দর্শক বন্ধু, হয়তো পুরুষের উদ্দেশ্যে বলবো, নারীর জন্য একই নিয়ম। এইবার দর্শক বন্ধু, এই বশীকরণ ক্রিয়ার নিয়মটি হলো যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন সন্ধ্যের থেকে রাত এগারোটার মধ্যে, সন্ধ্যে ছটার থেকে রাত এগারোটার মধ্যে এই কাজটি সম্পূর্ণ করবেন। সাতটি বেল কাটা এবং আপনার মনের মানুষের এক কপি ফটো আর আপনার এক কপি ফটো আর একটি ছোট্ট মন্ত্র আছে দর্শক বন্ধু, এই মন্ত্রের দ্বারা আপনাকে কাজটি করতে হবে দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু, ওই বেল কাটা এবং ফটো দিয়ে কি করবেন? আপনার বাড়িতে নিত্য যে পুজো পাঠ করেন পবিত্র স্থানে, ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, যে কোনো দেবী, সেই আসনে আপনাকে বসতে হবে। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ধূপ প্রদীপ জ্বালিয়ে, অবশ্যই দর্শক বন্ধু ঘিয়ের প্রদীপ একটি জ্বালিয়ে নেবেন। বসে নিয়ে দর্শক বন্ধু ওই ফটোটির উপরে আপনাকে একটি মন্ত্র লিখতে হবে। মন্ত্রটি দর্শক বন্ধু আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো এবং এই মন্ত্র কি দিয়ে লিখতে হবে সেই বিষয় নিয়েও আমি আলোচনা করব। তাহলে চলুন দর্শক বন্ধু, মন্ত্রটি পাঠ করা যাক। চলুন, মন্ত্রটি হলো ওম হিং ভবন্তরী মিলি মিলি মহায় মহায় অমুক অমুকাং বৎসাং মম কুরু ফট সোহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে আপনারা স্ক্রিনশট করে নিতে পারবেন বা দেখে লিখে নিতে পারবেন। যেহেতু আমি মন্ত্রটি ভিডিওর মাধ্যমে দিইনি, আবারও মন্ত্রটি পাঠ করে শোনাচ্ছি। মন্ত্রটি দর্শক বন্ধু, ওম হিং ভবন্তরী মিলি মিলি মহায় মহায় অমুক অমুকাং বৎসাং মম কুরু ফট সোহা।
এই মন্ত্রটি ফটোর দুটির পিছনে লিখতে হবে। সর্বপ্রথম আপনার ফটোতে আপনার নাম লিখবেন সর্বপ্রথম। যদি আপনি কোনো পুরুষ হন তাহলে আপনার নাম সর্বপ্রথম, আর যদি কোনো নারী হন তাহলে আপনার নাম সর্বপ্রথম দেবেন, প্লাস দেবেন আপনার নাম, মনে করুন শুভজিৎ, প্লাস আপনার মনের মানুষের নাম পায়েল দিলেন। দেওয়ার পরে এই মন্ত্রটি লিখবেন, লাল কালির পেন দিয়ে আপনি লিখবেন। লেখার পরে দর্শক বন্ধু, সাতটি বেলকাটা নিয়ে আপনাকে বসতে হবে। বসার পরে এই কিছু একটি উপায় আমি আপনাদেরকে বলবো। তার আগে দর্শক বন্ধু, আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর করে শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে ভুগছে, সেই জর্জরিত সমস্যা থেকে তারা এখনো পর্যন্ত বেরিয়ে আসতে পারেনি। আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে, আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমাকে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদি এই ভিডিওর কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা আমার চ্যানেলে যে কোনো সমস্যা ভিডিও বুঝতে সমস্যা হচ্ছে, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে এসে আপনারা আলোচনা করতে পারবেন যে কোনো বিষয়। হয়তো আমি যদি কোনো ব্যস্ত থাকি নিজ কর্মের দ্বারা, একটু সময় দেবেন, দু মিনিট বা দু ঘন্টার মধ্যে অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, যেইভাবে আপনাকে মন্ত্রটি লিখতে বলা হয়েছে এবং নামটা লিখে চলে যাবেন ওই রাত্রে বাড়িতে যে কোনো কলা গাছের গোড়ায় গিয়ে একটি করে বেলকাটা, দুটো ফটো এইভাবে রাখবেন, রেখে বেল গাছের কলা গাছের মাঝ মধ্যে ঠেকিয়ে দেবেন। দেওয়ার পরে একটি করে বেলকাটা ফুটাবেন এবং সেই মনের মানুষের মনে মনে স্মরণ করবেন যে অমুক জানি আমার বশে বশীভূত হয়। ঠিক সাতটি বেলকাটা এরকম ভাবে পুঁতে দিয়ে কলা গাছের মধ্যে ফটো দুটোকে, দুটো মুখ এক জায়গায় থাকে যাতে লাগিয়ে দিয়ে আপনি পেছনে আর দিকে তাকাবেন না, সোজা যেখান থেকে যাবেন সেখানে ছুটে আসবেন। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে হলাম এইভাবে করুন, কয়েকদিনের মধ্যে আপনার মনের মানুষ আপনার পেছনে ছুটে।